আসসালামু আলাইকুম। আজকে আছি সিরাজগঞ্জ রোড, এটা হলো মামা ভাগ্নে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আজকে এখানকার খাওয়া দাওয়ার রিভিউ হবে। হ্যাঁ, অনেকে খাইতে বসে গেছে আমাদের সাথে, ঠিক আছে। এখানে বাইক নাকি দেখাইতে হবে, এখানে সুজন আছে, কাউকে ফোন দেই নাই।
কারে ফোন দিছ? টিকটক করে ছাইরো না তুমি, কিন্তু কই দিতেছ?
হ্যাঁ, হাসিম কাকা আছে, জামাই আছে, আছে। খাওয়া দাওয়ার রিভিউটা দেখি। তরকারি হবে গচি মাছ, মোলা মাছ, রুই মাছ, মুরগির গোস্ত, একবারে করকরা বট ভাজা, গরুর গোস্ত ভুনা। হ্যাঁ না কালো ভুনা কি আছে? হ্যাঁ কালো ভুনা আছে, এই যে কালো ভুনা সবারই ফেভারিট, আমাদের ড্রাইভারদের ফেভারিট হলো কালো ভুনা, ঠিক আছে। গাইস আপনারা ওই যারা নাইট কোচে আসবেন তারা এই হোটেলে ঢুকবেন, অল্প না ভালো খাওয়া খাবেন, কি বলেন?